এক নম্বর commonsalt, এক নম্বর commonsalt ১২ টাকা ৭৫ পয়সা, চট্টগ্রাম মাঝিরঘাটের রেট, সাধারণ সাদা লবণ এক নম্বর। দুই নম্বর কোয়ালিটি commonsalt, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, এটার রেট পড়বে ১০ টাকা কেজি, চট্টগ্রাম মিল রেট। সাধারণ লবণ একটু ঘোলা হবে। মাঠের লবণ ৭৪ কেজির দাম ৬৫০ টাকা। এটা হচ্ছে মোটা, এটা ক্রাশ করার পর এটা হয়েছে আর কি, এই যে এটা কালোটা আর কি, এটা একদম ৭৪ কেজি ৬৫০ টাকা। আমি যে দামগুলো বলছি সবগুলো একদম। লবণ নিতে হবে ১৪ টন ১৫ টন এক ট্রাক। আপনি আসবেন, দেখবেন, মাল পছন্দ হলে মাল নিয়ে যাবেন, টাকা দিয়ে যাবেন। পছন্দ হলে মাল নিয়ে যাবেন, টাকা দিয়ে যাবেন, বাকি হবে না, ক্যাশ অন ডেলিভারি হবে না। যারা বলতেছেন সিটিং বাটপার, তারা এসে দেখে নিয়ে যাবেন, কোনো দুই নম্বরে কথা বলবেন না, কোনো দুই নম্বরে কাজ করবেন না, ঠিক আছে? আপনি আসেন, আপনার পছন্দ মতো দেখে মাল নিয়ে যান। এখানে ৫০টা মিল আছে, ৫০টা মিলের ভিতরে আপনার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার কাছ থেকে নিতে হবে তা না, আপনি আসবেন, এসে দেখার পর পছন্দ হলে নিয়ে যাবেন, না পছন্দ হলে চলে যাবেন। এটা মিডিয়াম, এটা ৭৪ কেজি রেট ৭৪০ টাকা, এটা ৭৪ কেজি রেট ৮৭০ টাকা। এটা আর এটা যেটাই ধরেন ৮৭০ টাকা। এটার রেট ৭৪ কেজি ৬৫০ টাকা। আরেকটা মাল আছে, এই যে এটা মুড়ির মিলে দিতে পারবেন, লবণের পাউডার। এটা লবণের পাউডার মুড়ির মিলের জন্য বা কোনো কাজের জন্য পাউডারটা নিতে পারবেন ৬০ টাকা কেজি। এটা গোলা হবে, এই লবণ ধোয়ার পরে যে কাদাটা বের হয়, এই কাদাটা হচ্ছে এটা, এই কাদাটা নিতে পারবেন ৬০ টাকা কেজি, একদম ৬০ টাকা কেজি। ১-১৫০ বস্তা লবণ আছে, নিতে পারবেন। আপনি আসবেন, দেখবেন, মাল পছন্দ হলে মাল নিয়ে যাবেন, টাকা দিয়ে যাবেন। লবণ নিতে হবে ১৪ টন ১৫ টন এক ট্রাক। আমাদের ঠিকানা চট্টগ্রাম মাঝিরঘাট। মোবাইল নম্বর কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ফোন করবেন, অযথা কেউ বিরক্ত করবেন না। আল্লাহ হাফেজ।